আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। সো ভাই, আজকে বললেন খুব কাজের একটা জিনিস দেখাবেন এবং এটা দিয়ে সবাই কাজ করতে পারবে নাকি?
আপু আজকে আপু রোবট বুয়া নিয়ে আসছি, যেটা আপনার বাসায় বুয়া চলে গেছে, আপনার টেনশন করার কিছুই নেই।
হুম, ওকে।
যেটা আপনি এতদিন হাত দিতে আপনার নোংরা লাগতো বা ঘৃণা লাগতো, ওইটা আর টেনশনের কিছুই নেই।
হুম,
বুয়া নিয়ে আসছি।
মনে করেন বাসায় ছোট বাবু আছে, আমার বেবি, এরকম খেতে টেতে গেলে তো একটু ফেলে টেলে দেয়, বুয়া যদি সকালে এসে কাজও করে পরে কি করব?
জি
এটা দিয়ে কাজ করতে পারবো?
ভাই, এটা কোনো সমস্যা নাই। আপনার বুয়া চলে গেছে, আপনার ময়লার এই মুভটা হাতও ধরতে হবে না।
আচ্ছা,
এই যে দেখেন, আপনি জাস্ট একটু মুভ করেই এই যে দেখেন ক্লিন করে ফেলতে পারবেন, বাস 30 সেকেন্ডও লাগবে না, হাত দিয়েও ধরতে হবে না, নোংরা লাগবে না।
চলে গেল, শেষ।
খুব ভিআইপি একটা জিনিস। এই দেখেন, এটা হচ্ছে চায়না মুভ।
আচ্ছা, ওরে, এই যে বিদেশিরা যা ইউজ করে এখন আমরাও তাই ইউজ করব।
এই যে দেখেন, চায়না বুয়া বলা হয়, রোবট বুয়া। জি জি, BMW move. এই যে দেখেন, এখানে ভিজাবেন, ভিজানোর পরে আপু এই যে এই জায়গায় দেখেন, বাস ড্রাই করবেন, মাত্র মনে করেন 30 সেকেন্ড লাগবে।
আচ্ছা, ড্রাই করব। শুকিয়ে যাচ্ছে,
দেখছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে।
দেখে তো এটা শুকিয়ে গেছে কিনা
এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, দেখেন একেবারে শুকিয়ে গেছে পানিটা।
জাস্ট দেখেন, এটার মধ্যে কিন্তু কোনো পানি নাই, এই যে হাতে লাগেনি।
এটার ভিতরে কিন্তু কোনো পানি নেই, আপনি হাত দিয়ে ধরতে পারবেন, হাতে লাগে নাই পানিটা।
হ্যাঁ, আচ্ছা,
এখন এই যে দেখেন, আপনার খাটের চিপা বা আপনার বুয়া চলে গেছে বা মসজিদে, মাদ্রাসায়, অফিসে, যেই কোনো জায়গায় এই যে খুব সুন্দরভাবে আপনি পরিষ্কার করতে পারবেন।
হুম হুম
আপনার বাচ্চা হাগু করছে, টিস্যু দেওয়া মোছার পরেও ফ্লোরে কিন্তু মাছি ব্যানবন করে, যতক্ষণ আপনি মুভ না মারবেন সারাদিন তো বুয়া বাসায় থাকে না।
হুম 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 হুম, না,
এখন এই যে দেখেন, এই যে একটু পানি মারলেন, পানি দেওয়ার পরে এই মুভটা আইনা এই যে একটু মশা দিলেন, মশা দিয়ে আপনি কি এই এটার ভিতরে, এই পানিটার ভিতরে একটু চাপ দেন, এই যে একটু সিধা করেন, সিধা করে এই যে একটু চাপ দেন, চাপ দেওয়ার এই হাত লাগানোর কোনো চান্স নাই।
হুম হুম, মানে কোথাও হাত লাগানো লাগতেছে না কিন্তু, মানে শুধু একটু সুইচ টুইচ অপারেট করাই।
এই যে দেখেন, এই আপু আপনি কি জানেন, নর্মাল যে মুভগুলো আপনি যদি মুভ করার পরে ওটা হাতটা শুকাইতে হয়, চিপুইটা চিপুটার পরে তারপরে আপনি হাতটা সাবান দিয়ে ধুইলেন, কিন্তু জীবাণু যাবে না সাবানটা ধোয়ার পরেও, কারণ সাবানও কেমিক্যালটা তৈরি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তো ওই ক্ষেত্রে এটা হাত দিয়ে ধরতে হবে না, জাস্ট ওখানে ভিজানোর পরে এই যে এই জায়গায় আইন না, জাস্ট 2-3টা চাপ দেন, পানি বা কিছুই আপনার হাতে লাগবে না, পুরো একেবারে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা কি জানেন, অরিজিনাল চায়নার প্রোডাক্ট আর 100% হইছে ইসের তৈরি।
হুম,
দেখেন অরিজিনাল ফাইবার, এটা কিন্তু প্লাস্টিক না, ফাইবার, যেটা প্লাস্টিকের উন্নত, যেটা এটা হচ্ছে ফাইবার, ভাঙার কোনো চান্স নাই।
ফাইবার প্লাস্টিক, ফাইবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনব্রেকেবল, জি, জং মরিচা আসবে না।
এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিল, জং মরিচে এটা ধরার কোনো চান্স নাই। যদি চুমুক ধরে রিটার্ন নিব, এটা চুমুক ধরবে না।
হুম, আচ্ছা ঠিক আছে। কালার কি দুইটা পাবো আমরা?
কালার দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল। তারপরে হচ্ছে কি জানেন, 8টা চাকা, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এটাতে জি জি ছোবা আছে কিন্তু এরকম দুইটা পাবেন, সাথে দুইটা ছোবা পাবেন, ঠিক আছে।
8 চাকা হচ্ছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নিচে 2 3 4টা ছোট চাকা এবং বাইরে 4টা বড় চাকা। আচ্ছা, দুইটা পাবো এবং একটা স্টিক থাকবে।
এরকম একটা স্টিক থাকবে, স্টিকের সাথে মোট দুইটা ছোবা থাকবে, এই একটা আর একটা ছোবা পাবেন আপনি, মোট আপনি দুইটা ছোবা পাবেন, ঠিক আছে আপু।
হুম, হ্যাঁ, আর একটা বাড়তি থাকবে। হ্যাঁ, ঠিক আছে। তো এগুলার কত লিটার পানি ধারণ ক্ষমতা থাকবে?
এটার ভিতরে কিন্তু আপনি 30 লিটার পানি রাখতে পারবেন।
রাখতে পারো, বাট এত পানি তো আসলে দরকার হয় না, বাট এটার ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার।
জি। তারপর আরেকটা জিনিস কি জানেন, এ দেখেন এটা হাত দিয়েও ধরতে হবে না, আপনি চাইলে এই যে এটা দিয়ে ঠেলে ঠেলে আপনি নিতে পারবেন সব জায়গায়।
জি, ওরে সেই সিস্টেম।
এই যে আবার টাইনে টাইনে আনতে পারবেন।
আসলে যারা ভালো কাজ জানে তারা কত সুন্দর করে সব বলে দিতে পারে।
এই যে দেখেন আপনি অন্য জায়গায় নেবেন, এই যে দেখেন আপনি নিতে পারবেন, এই যে দেখেন খুব সুন্দর করে এটা নিতে পারবেন। এই যে দেখেন আবার এদিকে আমি ঘুরাবো মুখ তো, আবার এটা দিয়ে না হলে চাইলে এই যে এটা দিয়ে হাত দিয়ে নিতে পারবেন।
আবার ওটা দিয়ে না হলে কেউ চাইলে
এই যে দেখেন,
ওকে, বাকেটের মতো করে আমরা এদিক থেকে ওদিকে নিতে পারব।
দেখছেন? এই যে এখন এই যে 30 লিটার পানি এটার ভিতরে নিলেন, অনেকে আছে 20 লিটারটা বিক্রি করে 30 লিটার বলে, আমারটা 30 লিটার 100%।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কষ্ট, বাট আপনি একটু ঠেলবেন চলে যাবে।
30 লিটার এই যে এটা নিবেন, আপনি বালতিতে নেন আপু, এটা আলগানো কিন্তু খুব টাফ ব্যাপার, অনেক কষ্টকর। আর এটা কোনো আপনার আলগানো দরকার নাই, বাস ঠেলবেন এই যে এভাবে নিয়ে যেতে পারেন।
হুম,
আপনি যদি চান যে এটা আমি হাত দিয়েও ধরবো না, তাহলে এটা দা কাজ করেন, এই যে এটা লাগিয়ে দিয়ে আপনি টানেন।
হ্যাঁ, এটা দিয়ে কাজ করেন। আবার দেখেন এখানে কিন্তু আরো একটা ফাংশন দেওয়া আছে, এখানে চাইলে একটা ক্লিনিং, ওই যে একটা বটলের মধ্যে ইয়ে নিলেন, চাপ দিয়ে পানির সাথে একটু স্যাভলন বা ক্লিনিং ইয়া মিলাই নিতে পারলেন।
জি, ওই যে আপনি স্যাভলন বা ক্লিনের জন্য আপনি এটার ভিতরে একটা বোতল নিয়ে নিলেন, ওইটা চাপ দিবেন, পানিটা এটার ভিতরে আসবে, আসার পরে যখন পানিটা ফেনা ফেনা হয়ে যাবে এটাতে বাস একটু ভিজান, আরও ভালো আপনার জীবনটা চলে যাবে।
হুম হুম, তখন আপনি ক্লিন করলে আরো ভালো।
বা স্যাভলন দিয়ে নিলেন, এই যে এটা শুধু এই জায়গায় নিয়ে লকটা খুলে দিবেন, লকটা খোলার পরে কিন্তু এটা ভিজছে, দেখেন নিচেও কিন্তু ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটা ভিজার পরে উপরে নিয়ে আসলেন, উপরে আনার পরে এই যে জাস্ট 3 থেকে 4টা চাপ দেন, যে কোনো চিপায় চাপায় একবারে ডাই হয়ে যাবে।
একদম ড্রাই হয়ে যাবে,
এই যে দেখেন খুব ইজিলি কাজ করতে পারেন।
খুব ইজিলি কাজ করা যাবে।
এখন একেবারে শুকিয়ে গেছে এটা, এটা কিন্তু আমি এখন হাতটা দেখাইতেছি, কিন্তু আপনার হাতও দিতে হবে না এটার ভিতরে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে লকটা করে নেন, লকটা করে একটু পা দিয়ে বাঁকা করে নেন, বাঁকা করে দেখেন খুব ক্লিন স্মার্ট ভাই, অনেক সুন্দর।
বাঁকা করে নেন, ব্যাস, স্মার্ট একটা ক্লিনিং মপ।
কারণ দেশে এখন সব মানুষ স্মার্ট, টাকার দিকে মানুষ চায় না, মানুষ চায় একটা সৌন্দর্য, যে আমার বাসায় একটা সুন্দর জিনিস থাকবে, এটাই অনেক কিছু।
হুম, সুন্দর জিনিসের দিকে ইউজফুল।
আমার ওই 300-400 টাকাটা মুভ না কিনে একটা ভালো ধরনের একটা মুভ কিনবো, আমি লং টাইম ব্যবহার করবো।
হুম
আর সবচেয়ে ভিআইপি, আপনার বাসায় যদি একটা মানুষ আসে দেখবে আরে কত সুন্দর একটা মুভ নর্মালি।
হুম, সো এই মপ বাকেটটা বাজারে কেমন দাম চলছে, বা আমার দর্শক যারা আছে এই মুহূর্তে সবুজ গ্যালারি 61 নাম্বার দোকান, যেটা বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, এই দোকানে এসে কিনলে কত দামে কিনতে পারবে সবুজ ভাই?
আপু এটা যদি কেউ আমার দোকানে আইসা নেয়, এটা রেগুলার প্রাইসে 2950 টাকা বর্তমান বাজারে, 2950 নর্মালি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম,
এখন আমরা এটা আজকে অফারে দিব মাত্র এক সপ্তাহের অফার, এক সপ্তাহের অফার দিব মাত্র 2500 টাকা।
এক সপ্তাহের অফার ফিক্সড।
জি ফিক্স। আপনি যদি ঢাকার বাইরে নেন হোম ডেলিভারি ফ্রি করে দিব 2500 টাকা এক সপ্তাহের জন্য।
হুম হুম,
আর যদি আপনি আমার দোকানে আইসা নেন মাত্র 2300 টাকা, ডেলিভারি চার্জ লাগবে না।
কারণ ওই যে ডেলিভারিতে তো আপনাদের 200 টাকা যাচ্ছে, সো সেই টাকাটা আরো কমিয়ে রাখছেন।
যাচ্ছে কমিয়ে রাখছি, আপনি 2300 টাকা পাবেন যদি আইসা নেন। আর যদি আপনি ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি বাসায়
মানে আপনারা যদি অনলাইনে নিতে চান 2500 টাকা, দোকানে আসলে 2300 টাকা, সহজ হিসাব।
2300 টাকা, তাও এক সপ্তাহের জন্য।
ওকে
এক সপ্তাহ পরে এটা অবশ্যই আবার আগের রেটে চলে যাবে 2950 টাকা।
ওকে,
এটা 30 লিটার অরিজিনাল চায়না মুভ, এটা কি কিন্তু বলা হয় BMW move, ঠিক আছে?
হ্যাঁ, একটা রেড কালার একটা ব্লু কালার। হ্যাঁ, BMW মপ বলে ভাইয়ারা।
এটা কিন্তু আপনার চায়না অরিজিনাল।
ওকে, সো যার যে কালারটা পছন্দ আপনারা অর্ডারের সময় বলবেন ভাইয়া আমার লালটা লাগবে অথবা ভাইয়া আমার নীলটা লাগবে, ভাইয়া কিন্তু ওই অনুযায়ী আপনাদেরকে দিতে পারবে।
জি, দুইটা কালার থাকবে এটার ভিতরে, দুইটা কালার আপনার যেটাই লাগবে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আপনি আমাকে বলবেন আপনার কোন কালারটা লাগবে, আমি অবশ্যই আপনাকে দিয়ে দিব।
জি, ওকে, মানে সুতা থাকবে দুইটা, যে মপটাই নেবেন আপনি সুতা দুইটা দিবে, একটা ফিটিং অবস্থায় দিবে আর একটা এই অবস্থায় দিবে।
এরকম দুইটা মুভ থাকবে, এই যে এই এরকম মোছার জন্য দুইটা থাকবে, সুতা থাকবে দুইটা। আপনার যদি জি আপু অনেকে আছে কি বাড়তি নিতে চায়, সব দোকানদার এগুলো বাড়তি দিতে পারে না, যারা ইম্পোর্টার তারাই দিতে পারে, সবাই দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ জি, মানে কেউ আছে সুতা বাড়তি চায়,
কেউ যদি এই সুতাটা যদি কারো বাড়তি লাগে আমাদের কাছে আছে, আপনি নিতে পারবেন। আপনি 10টা লাগলে 10টা দিতে পারবো।
মানে আপনি একই সাথে একই খরচে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
মেইন কথা হয়েছে সুতাগুলো প্রত্যেকটার জন্য আলাদা কয় টাকা করে দিতে হবে?
সুতাগুলো এক একটা আপনি নর্মালি যদি একটা সুতা নেন 250 টাকা করে পড়বে। জি, একটা 250 টাকা,
250 টাকা করে পড়বে। মানে এরকম একটা সুতা আপনি লুজ অবস্থায় যদি নেন তাহলে ভাইয়ের কাছ থেকে অর্ডার, মানে এই প্রোডাক্টের সাথে বাড়তি অর্ডার করতে পারেন। এক একটা সুতা মিনিমাম 6 মাস যায়, বেশি যায়।
6 মাসে বেশি যাবে আপু।
সো আপনি আলাদা করে নিলে 250 টাকা পড়বে।
250 টাকা নিতে পারবেন।
আচ্ছা, সো ভাইয়া আমরা হচ্ছে কিভাবে অনলাইনে অর্ডারটা দিব একটু কাইন্ডলি বলবেন।
আপু আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা আছে, আপনারা সবাই আমাদের কাছে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম হুম
আমাদের এই দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা স্ক্রিনশট দিবেন আপনি কোন কালারটা নিতে চান।
হুম জি,
আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাকে ভিডিও কলে দেখার পরে আপনি 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, ঠিক আছে?
চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর যদি কেউ ঢাকার ভিতরে এসে নিতে চান তাহলে Sabuj crockeries gallery, new market city complex, Biswas builders নামে পরিচিত। নিউ মার্কেটের পাশেই এসে দেখবেন একটা 17তলা বিল্ডিং আছে, এটা নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে, দোকান নাম্বার হলো 61 নাম্বার দোকান।
হুম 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 জি,
ভিতরে চলে আসবেন, বা যদি না চিনেন আপনি আমাকে গেটে থাকে আপনি ফোন দিবেন আমাকে, আমি নিজে গিয়ে রিসিভ করবো, নয়তো আপনাকে লোক পাঠিয়ে দেবো, আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে।
মেইন গেটে দাঁড়ায় কল দিবেন, নিয়ে আসবে। ইয়েস, ধন্যবাদ সবুজ ভাই এত সুন্দর একটা কাজের প্রোডাক্ট দেখানোর জন্য, কারণ এত অত্যাধুনিক একটা মপ থাকলে আসলেই বাসা ক্লিন করাটা এখন একদম তুরির ব্যাপার হবে।
জি আপু,
সো এরকমই আরও অত্যাধুনিক হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট সহ কিচেন ইউটেন্সিলস যার যেটা লাগবে আপনারা সবুজ ভাইকে নক দিবেন। দেখা হবে সবুজ ক্রোকারিজ গ্যালারি থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।